নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। হ্যাপি দীপাবলি। অ্যান্ড সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই দীপাবলি আলো যেন জীবনের সমস্ত খুশি যেন আপনারা ফিরে পান। আর আজকে যে রিডিংটা হচ্ছে, আজকে মা কালী Divine আপনাকে কি বলতে চাইছে, ঠিক আছে? Divine মা কালী আপনাকে কি গাইডেন্স দিচ্ছে বা কি বলতে চাইছে আজকের ডেটে, সেটাই দেখবো। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে শুধু সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। তো ফার্স্ট অফ অল এখান থেকে দেখি কি বলছে। 1 minute. Okay, release your ex. ফার্স্টেই বলছে আপনি রিলিজ করুন আপনার এক্সকে বা আপনার যে পার্টনার টক্সিক, যে পার্টনার আপনি যেটা ডিজার্ভ করেন সেটা দিচ্ছে না, ঠিক আছে? যেটা এতদিন ধরে আপনি চাইলেন, সব কিছু করলেন, তাও উনি দিচ্ছে না অধিকার। আপনাকে এমন একটা সিচুয়েশনে ফেলে রেখেছেন, না উনি আপনাকে অধিকার দিচ্ছেন, না আপনাকে উনি ছাড়ছেন, না আপনাকে সব কিছু কথা বলছেন ক্লিয়ারভাবে, মানে মাঝখানে ঝুলিয়ে রেখেছেন, না আসছেন, না অধিকার দিচ্ছেন, না ছাড়ছেন। সেই ব্যক্তিকে আপনাকে বলা হচ্ছে যে আপনি এই এনার্জি ক্লিয়ার করুন। এনার্জি ক্লিয়ার করুন মানে তার থেকে রিলিজ করুন তাকে, এনার্জেটিকভাবে হোক বা প্র্যাকটিক্যাল লাইফভাবে হোক, তাকে আপনাকে রিলিজ করতে হবে। তাই এনার্জি বলা হচ্ছে। এবারে বলা হচ্ছে যে আপনার যে এনার্জিটা ক্লিন করার দরকার, ফার্স্ট অফ অল আপনাকে রিলিজ করতেই হবে এই ব্যক্তিকে। রিলিজ যদি না করেন তাহলে আপনার লাইফে নতুন লাভ বা এই ব্যক্তি, এই সাইকেলটা খতম হবে না। এই সাইকেলটা খতম না হলে এই ব্যক্তি শুধরে আসবে না। ইয়া এই ব্যক্তি যদি আপনার এক্স নাও হয়, যে ব্যক্তি আপনার লাইফে আছেন এখন টক্সিক, সেই ব্যক্তি যদি আপনার লাইফে হয়, তো এই ব্যক্তিকে যদি আপনি না এখন রিলিজ করেন বা এনার্জেটিকভাবে না রিলিজ করেন, তাহলে এই ব্যক্তি কোনোদিনও শুধরাবে না। না কার্মিক সাইকেলটা যদি আপনি না ব্রেক করেন বা আপনার বাউন্ডারি, আপনি যেটা চাইছেন সেটা ক্লিয়ার মাইন্ডসেট যদি না রাখেন, ক্লিয়ার স্টেপ না রাখেন, তাহলে ইনি পরিবর্তন হবে না। তো এখানে বলা হচ্ছে, Divine বলেই দিচ্ছে যে আপনি ইয়ে করুন, রিলিজ করুন। হতে পারে আপনার লাইফে নতুন কেউ আসছে যে ফ্লার্ট করবে, তো ফ্লার্টে বিশ্বাস করবেন না। এখানে বলবো আপনি যার মানে যে আপনার সঙ্গে ফ্লার্ট করে যাচ্ছে অথচ সিরিয়াসনেস কোনো নেই, অ্যাকশন কোনো নেই, সেই ব্যক্তির সঙ্গে মোহ জড়াবেন না, এটাই বলা হচ্ছে। ওয়ার্থ ওয়েটিং ফর, আপনি যদি ওয়েট করছেন কোনো ব্যক্তির জন্য, হতে পারে সেই ব্যক্তি আপনার লাইফে ফিরে আসবে।
কোডিপেন্ডেন্সি আপনাকে ছাড়তে হবে, অ্যাডিকশন ছাড়তে হবে। কোডিপেন্ডেন্সি সব কিছুর হতে পারে, কোডিপেন্ডেন্সি আপনার পার্টনারের সঙ্গে হতে পারে, কোডিপেন্ডেন্সি আপনার শপিং বা আদার্স অ্যাডিকশন হতে পারে। তো কোডিপেন্ডেন্সি আপনাকে ছাড়তেই হবে, কোনো উপায় নেই, কোডিপেন্ডেন্সি আপনাকে ছাড়তে হবে। আপনাকে এখানে বলা হচ্ছে আপনার ফাইন্যান্স বা কেরিয়ারের প্রবলেম বা কোনোভাবে ফ্লো হচ্ছে না বা কোনোভাবে চলছে না, তো আপনাকে এখানে চলছে বা চলছে না ব্যাপারটা না, এখানে হচ্ছে আপনাকে এইটার উপর ফোকাস রাখতে হবে, ফাইন্যান্স অ্যান্ড কেরিয়ারের উপর। আপনি হয়তো প্রেমের চক্করে বা এই মানুষের চক্করে হয়তো আপনার নিজের কেরিয়ারের উপর একদম নজর দিচ্ছেন না, বিজনেস উপর নজর দিচ্ছেন না, তো ডাউনফল হচ্ছে, তো আপনাকে এখানে নজর দিতে হবে ভালোভাবে। অ্যান্ড এখানে রোমান্স হতে পারে, প্লেফুলনেস, আপনার ব্যক্তি হয়তো আসবে, ডিভাইন এখানে বলছে। তো আপনি দেখুন এখানে আপনাকে সত্য কথাটা বলতে হবে, ক্লিয়ার কাট কথা বলতে হবে, পজিটিভ থিঙ্কিং রাখতে পারেন, ঠিক আছে। কারোর প্রতি ঘৃণা, দ্বেষ এগুলো ছাড়তে হবে। ঘৃণা যদি রাখছেন, জেলাসি রাখছেন, কষ্ট রাখছেন, ট্রমা রাখছেন, এগুলোকে রিলিজ করতে হবে। আজকের ডেটে হচ্ছে রিলিজিংয়ের টাইম, ফরগিভ অ্যান্ড লার্ন। দেখুন কষ্টগুলো ভুলতে মানা করছে ডিভাইন, কষ্টগুলো ভুলতে মানে কষ্টগুলো ভুলে যান, বাট লেসেন যেগুলো লার্ন করছেন, লেসেন সেই কষ্ট থেকে আপনি কী পাচ্ছেন, সেই কষ্টগুলো থেকে কী লেসেন পেয়েছেন সেইগুলো ভুলতে মানা করছে। তো ফরগিভ করে দিন, যে মানুষটা আপনাকে কষ্ট দিয়েছে তাকে ফরগিভ করে দিন, বাট তাকে মানে ইয়ে করবেন না, কি বলে, আঁকড়ে ধরে থাকবেন না। হতে পারে এনার্জিগুলো একটু কঠিন এনার্জি আসছে, বাট যেটা সত্যি মা কালী কখনো ডিপেন্ডেন্সির মধ্যে রাখে না, বা মা কালী কখনো চাইবে না তার সন্তান কষ্টতে থাকুক। Court house, new door opening, আপনার লাইফে আপনি জাস্টিস পাবেন, এখানে দেখাচ্ছে আপনি জাস্টিস পাবেনই পাবেন, ঠিক আছে, ব্যালেন্স হবে আপনার লাইফটা। আর নিউ ডোর ওপেনিং, আপনার লাইফে নতুন ডোর খুলতে চলেছে। ইনার চাইল্ড ফিয়ার, আপনার ইনার চাইল্ড ফিয়ারটাকে রিলিজ করুন। আপনার হতে পারে ইনার চাইল্ড ইস্যু খুব বড় মারাত্মকভাবে আছে। আপনার টুইনকে ইনভাইট করুন, আপনার টুইন ফ্লেম বা আপনি নিজেকে আপনার ডিভাইনকে ইনভাইট করুন। টুইন ফ্লেমকে ইনভাইট করার দরকার নেই, আমি বলবো ডিভাইনকে ইনভাইট করুন। থার্ড পার্টি ইনভলভমেন্ট আছে আপনাদের রিলেশনে, এখানে এটা বলছে। অ্যান্ড ইমোশনালি ব্রোকেন, আপনি হয়তো খুব বেশি ইমোশনালি ব্রোক ডাউন হয়ে আছেন, সেখান থেকে আপনাকে বেরোতে বলছে এখন ডিভাইন। ওকে, ডিভাইন কি মেসেজ? এস অফ টর্চ। দেখুন আপনাকে এখানে স্ট্রং হতে হবে, নিজের জন্য অ্যাকশন নিতে হবে, ছোট হলেও একটা অ্যাকশন নিতে হবে এখানে।
নেক্সট দেখি ডেভিলিয়াস এনার্জি থেকে আপনাকে বেরোতে হবে। মানে দেখুন, আপনি হয়তো এখনও পর্যন্ত তার সঙ্গে অ্যাটাচমেন্টে আছেন, কোডিপেন্ডেন্সিতে আছেন, এখনও ফলস মায়ায় জড়িত আছেন, সেখান থেকে আপনাকে বেরাতে হবে। চ্যারিয়েটের কার্ড এখানে দেখাচ্ছে যে আপনাকে নিজের লাইফে ব্যালেন্স করে এগাতে হবে, ক্ল্যারিটিটাকে, ট্রুথকে অ্যাকসেপ্ট করতে হবে, ঠিক আছে? ট্রুথকে, বাস্তবকে অ্যাকসেপ্ট করতে হবে, ট্রুথের আগে কোনো কিছু না। নিজে উনি যে অ্যাকশন করছেন সেই অ্যাকশনটা আপনি ভেবে নিলেন যে না মানে বিরাট অ্যাকশন, সেটা না, দেখবেন কি অ্যাকশন রিয়েলিটিতে সত্যি করে কি অ্যাকশন করছে, তারপর গিয়ে ওনাকে আপনি দেখবেন। এখানে থ্রি অফ টর্চেস, আপনার পরিকল্পনা প্ল্যানিংয়ের দরকার হতে পারে। আপনি আপনার লাইফে অনেক কিছু অপরচুনিটি আসছে, আপনি সেই অপরচুনিটিগুলো গ্র্যাব করছেন না। তো লাইফে যে কোনো স্টেজে হতে পারে, তো অপরচুনিটিগুলো গ্র্যাব করতে হবে আপনাকে, বসে থাকলে চলবে না, আপনাকে সঠিক দিশা নির্দেশ করতে হবে। নাইন অফ সোর্স, মনের ভিতরে প্রচণ্ড কষ্ট আছে, তীব্র যন্ত্রণা আছে, সেগুলোকে হিল করতে হবে। এগুলোকে আপনি হয়তো আপনাকে চিট করা হয়েছে, বিট্রেট করা হয়েছে, সেগুলোকে আঁকড়ে ধরে আছেন, সেগুলোকে রিলিজ করুন, হোল্ড করেও না বসে। এখানে ডিভাইন বলছে হতে পারে এই মুহূর্তে আপনার অ্যাওয়েকনিং খুব বেশি চলছে বলেই হয়তো এত কষ্ট, এত পেন একসঙ্গে পাচ্ছেন। অ্যান্ড ফাইভ অফ সোর্স, কেউ যদি আপনার ভ্যালু না বুঝতে পারে তার থেকে আপনি দূরে চলে যান, এটাই আপনাকে ডিভাইন বলছে। প্রিন্সেস অফ কাপ, লাইফে সেলফ লাভ করুন, নিজের কাপ নিজেকে ভরান, নিজের কুইন বা নিজের কিং আপনি, আপনাকে কেউ রক্ষা করতে আসবে না, আপনি নিজের রক্ষা করতে আসবেন, ঠিক আছে? নিজে আপনি কারোর কাছে ভ্যালিডেশন বা কাউকে খুশি করার চেষ্টা করার আপনাকে দরকার নেই, আপনি নিজের খুশির জন্য নিজে তৈরি হন, নিজে খুশি ক্রিয়েট করুন, এটা বলা হচ্ছে। জাজমেন্ট, পুরনো সব ওল্ড প্যাটার্ন, ওল্ড সমস্ত কিছু ভাঙছে। অ্যান্ড কুইন অফ পেন্টিক্যাল, আপনাকে বলছে আপনি কিছুদিনের মধ্যেই কুইন অফ পেন্টিক্যাল এনার্জিতে আসছেন, যেখানে সব কিছু অ্যাবান্ডেন্স লাইফে পেতে চলেছেন অ্যান্ড হ্যাপিনেস পেতে চলেছেন, সব কিছুই পেতে চলেছেন আপনি আপনার লাইফে। তো এটাই ছিল বন্ধুরা আজকে ডিভাইন গাইডেন্স, আজকের জন্য এতটাই। Thank you so much. Personal রিডিংয়ের জন্য অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন, এই নাম্বারে WhatsApp করবেন, নাম্বারে ফোন করবেন না। Thank you so much, bye.